আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SR ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক ওয়াদ মোবারকবাদ। ফ্রেন্ডস, SR ফার্নিচারের পক্ষ থেকে আমি সোহেল আপনাদের সামনে এই মুহূর্তে নিয়ে হাজির হলাম 5 সিটের একটা চায়না মডেল, বিদেশি মডেলের একটা কর্নার সোফা। অর্থাৎ এই মডেলটা ছিল চায়না মডেল, এখন সেম মডেলটা আমরা কপি করে আমরা নিজেরাই তৈরি করতেছি SR ফার্নিচারের প্রোডাক্ট থেকে। তো আমরা এখন যে আপনার সোফাটা দেখাবো, এটার আমরা কেউ চায়না মডেলও বলে, কেউ ফিক্স বালিশ, বড় বালিশও বলে। তো এটা হচ্ছে হলো 211 কর্নার সাইড বক্স, একটা কর্নার সোফা। ডিজাইনটাও আপনার সামনের ডিজাইনটা ক্লাসিক্যাল এক সেগুন কাঠ দ্বারা করা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা সম্পূর্ণ সুপার সফট ফোম ইউজ করা। বাইরের ফর্মে দেখেন সম্পূর্ণ সুপার সফট ফোম ইউজ করা। এটা বসলে মানে এত আরাম, কমফোর্টেবল, আপনি দেখেন অনেক কমফোর্টেবল একটা জিনিস সোফা। এটা এটা বালিশগুলো ফিক্স করে দেওয়া হয়েছে, বালিশের ভিতরে সম্পূর্ণ ফাইবার দেওয়া।
এটা বালিশগুলো কিন্তু মানে ফিক্সড করা।
এই দেখেন, চাপ দিলে পুরোটাই বসে যাবে। এই যে অনেক আরামদায়ক একটা সোফা, এটা কমফোর্টেবল একটা সোফা।
হ্যাঁ, এটা 5 সিটের সোফা। এটা কি কাপড়টা, কি কাপড় ইউজ করছেন আপনারা?
এটা সম্পূর্ণ তুর্কির ফেব্রিক্স, জি তুর্কি ফেব্রিক্স, সম্পূর্ণ তুর্কি ফেব্রিক্স।
তুর্কি ফেব্রিক্স না? আচ্ছা, এমনি আপনারা স্ট্রাকচারের ফোমের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
এটা আমাদের সম্পূর্ণ স্ট্রাকচারটা আছে পাকা গর্জন কাঠের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপনি 2 ইয়ার্সের সার্ভিস ফ্রি পাবেন এবং গুণের জন্য 10 ইয়ার্সের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, আপনাদের তো এই সোফা ছাড়া আর অনেক সোফার কালেকশন আছে,
আমাদের ইউজফুল সোফা আছে অনেক অনেক ডিজাইন, এত তো আসলে ভিডিওতে আনা সম্ভব না। আপনারা আসেন আমাদের শোরুমটা ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন আমাদের ইউজফুল কালেকশন।
কি কি আইটেম পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের সোফা, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এক সর্বশেষ কথা হচ্ছে হোম আইটেম থেকে শুরু করে অফিস আইটেম সব কিছু পাচ্ছেন আপনারা একসাথে নিচে।
তো ভিউয়ার্স, আপনারা যদি এই সোফাটা যদি চয়েসে থাকে আপনার স্ক্রিনে দেখবেন, আমরা অবশ্যই যোগাযোগ করবেন।
এটা আপনার অনেক সময় আসছে আপনার কালারটা আপনার পছন্দ হচ্ছে না, বাসায় বেবি আছে, ময়লা করতে পারে, এই ধরনের সমস্যা হলে আমার কাছে হিউজফুল 300-400 কালারের কাপড় আছে, অনেক হিউজফুল কাপড় আছে।
কাস্টমাইজ করার সুযোগ আছে না? কাপড়ের স্যাম্পল রাখা আছে,
আপনারা এসে মনে করেন আমার কাছে কাস্টমাইজ করতে পারেন। দেখেন কাপড়, একটা বান্ডিল কাপড় দেখায় খালি, হিউজফুল কাপড়, অনেক কাপড়। আপনারা চাইলে এটা কালার কাস্টমাইজ করতে পারেন। এদিকে অনেক হিউজফুল কাপড় আছে, যা না দেখলে নয়, তাহলে বুঝতে পারবেন আপনারা।
আরও কাপড় আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা পাশাপাশি এই সোফাটা একটু, আচ্ছা এটার প্রাইসটা একটু জানতে চাই।
এটা প্রাইসটা অ্যাকচুয়ালি আমাদের শোরুম প্রাইস আছে এটা 65,000, যা আমরা 65,000 আমরা সেল করি।
65,000।
কিন্তু যারা আমাদের চ্যানেল থেকে আসবেন, চ্যানেলের পরিচয় দেবেন যে SR channel থেকে আসছেন, তাদের জন্য আপনি 15% ডিসকাউন্ট দিব।
এটা শুধু SR FURNITURE channel থেকে আসলে
যে আমাদের চ্যানেলে পরিচয়, যে ইউটিউব দেখে আসছে চ্যানেলে পরিচয় দিলে তার জন্য আমরা 15% ডিসকাউন্ট দিব।
15%।
জি, তো পাশাপাশি এখন আর একটা সোফা নিয়ে চলে আসলাম আমরা, যে সোফাটা মনে করেন যে আপনার এটা আমাদের কারখানার নিজস্ব তৈরি, এটা সম্পূর্ণ সলিড সোফা।
আচ্ছা, পাশাপাশি আমরা এটার কাছাকাছি আরেকটা সোফা আছে,
তো ফ্রেন্ডস, এটার ভিতরে যে ফোম দিয়েছে সম্পূর্ণ 6 ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে দেখেন বসলে, আবার এই যে গাড়ি যায় বসলে সম্পূর্ণ সুপার সফট। দেখেন অনেক ফোম। এটাকে সব থেকে বড় বিষয়টা হচ্ছে হলো এটা বালিশগুলো আপনার লেস দ্বারা করা। তার থেকে আরেকটা বিষয় হচ্ছে এখানে পিছনের রোলারের মতো এবং সম্পূর্ণ গদি করা। অনেক সোফা আছে বালিশ ছাড়া আপনারা বসতে পারবেন না, কিন্তু এটা বালিশ ছাড়া বসা সম্পূর্ণ কমফোর্টেবল পাবেন। যে বালিশ অনেক সময় কুশন বালিশ আপনারা এই যে হাতে দিয়ে বসতে পারবেন এইভাবে। তো এটা অনেক কমফোর্টেবল।
এটা কয় সিটের আছে?
এটা 221 মোবাইল ডোর কর্নার, এটা পাচ্ছেন আপনার 5 সিট, জি 5 সিটের।
এটা 5 সিটের।
যেটা হচ্ছে 5 সিটের নিতে একটা এমনি 6-7 জনের 10 জনের কাছে লোক বসতে পারবে, অনেক বড় সোফা।
হ্যাঁ হ্যাঁ, 5 সিট কিন্তু আপনার 6-7 জন বসতে পারবে আর কি।
জি, আর ডয়ার আছে, পায়াগুলো তো এসেছেন না?
এটা পায়াগুলো সম্পূর্ণ এসেছে, কারণ কি আপনার অনেকজনের কমপ্লেন দেয় যে ফ্লোর মুছতে গেলে কাঠ থাকলে একটু প্রবলেম হয়, তাদের জন্য আমরা এই যে এসএসের পায়া নিয়ে আসলাম।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আছে আমাদের শোরুম প্রাইস আছে 62,000, কিন্তু যারা আমাদের চ্যানেল থেকে আসবেন তাদের জন্য।